মনে করেন 5 জনে এমপি খেলুইছে, এমপি পদে আমরা বরিশাল বাউনফাটা খেলুইছে 5 জন। কয়জন? মা কথা কেন, কয়জন? তুমি কথা কও না গিরি? 5জন তিনবারের বালা। হ্যাঁ, লগে লগে কইবা কয়জন? আওয়াজ হয় না, সুরে কয়জন? 5 জন এমপি পদে খেলুইছে। তুমি জানো কেডাই কি রহ, তুমি জানো একটা সিটারের হেডকোয়ার্টার, আরেকটা হলো বাটফারের হেডকোয়ার্টার, আরেকটা হলো স্মাগলার, আরেকটা হইল তে একবার উপজেলা চেয়ারম্যান হইছিল, গম তো খাইতে খাইতে বস্তা দিবারে হাতু বানাইয়া ডেলি সকালে পানি দিয়া লাড়া দিয়াতে খাইতো। এখন একজনের হ্যাক রোগ, একজন হইলো স্মাগলার। স্মাগলার কারে কয়? না, মাদক না, শুধু চোরা কারবার। স্মাগলার মানে ইন্ডিয়ান মাল আনা নেওয়া করে, তে বেচে, তে বসে, তো তে স্মাগলার তুমি জানো। তো অহন আরেকজন হইলো এই গমসু, আরেকজন হইলো কি জানো কইতাম সিটার, আরেকজন মনে করো বাটফার, আরেকজনে সিটারও না, এই পর্যন্ত ধরা পড়ছে না, বাটফারি তো ধরা পড়ছে না, গম টম খাইছে না, স্মাগলারও না। এবার এমনি সহজ সরল মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মোটামুটি মানুষটা ভালা, আমানতের খেয়ানত করে না, মিছা কথা কয় না, সুন্দর করে চলতে চেষ্টা করে। এখন আপনারা কোন এই 5 জনের ভিতরে ভোট দেওয়ান কারে? ফার্স্ট নাম্বার লোকটারে দেওয়ান লাগতো না? এখন ফার্স্ট নাম্বার ভোটটারে দেওয়ান লাগবো, আপনার বিবেকে কয়, কিন্তু টেহায় না করে। টেহায় কিতা করে না করে, কারণ কুচা 1000 টাকার নোটটা এমনি যখন লাড়া দিছে, হাতে টেহারা কয় ইয়া ভুট্টা দিলে টেহারা দিলাম বলতো, টেহারা লারে তার নজর লড়ে, টেহার লগে লগে তে ডাইনে টেহা গেলে তে ডাইনে চাই, হাতে বামে টেহা গেলে নাউজুবিল্লাহ কেন কেন? এখন বিবেকে কয় ভোট দাও ফার্স্ট নম্বর রে, গ্রামবাসী কয় আমরা গ্রামের প্রার্থী, তে বাটফার হোক সিটার হোক কানা হোক কুইর হোক আতাইয়া আতাইয়া ভাব রাখবো না, এইটাও করণ যেত না। খুব খেয়াল করেন কি কি কারণে আমরা দেশে আমানতের খেয়ানত হয়। প্রথমে কইবেন ভোটটা কি আমানত নি কোন, এক নম্বরে কোন ভোটটা আমানত নি। কারণ আমানত কারে কয়? যথাস্থানে এই নির্দিষ্ট জিনিসটাকে পৌঁছে দেওয়া, এটারে কয় আমানত। এখন আপনার ভোটটা যথাস্থানে পৌঁছাইবেন, 5 জনের ভিতরে 1 2 3 4, এই 4 জনকে দিবেন না ফার্স্ট নাম্বারে দিবেন? কারণ বাধা হয় কিতা কিতা দল না, দল এবারে দল না করে, তখন এবারে বাটফাটে ভোট দিয়ে বইয়া রইছে। কই কি তো তোমার মতো মানুষে তুমি দি ফাঁস ওয়াক্ত নামাজ পড়ো হেতে না বাটফার, তোমার মতো মানুষে হেবারে ভোট দিলে কেমনে? আও দলটা করি আমরা, এটা বাটফারুক সিটারুক দলীয় মনোনয়ন পাইছে, মার খাড়া যে লইয়া আইতে পারে আমরা তার লগে আছি। না আব্বা, আপনি আমানতের খেয়ানত করছেন, আপনার দলের গোষ্ঠী মারি আমি, আপনার সবচেয়ে বড় দরকার আমানত ঠিক রাখা, ঠিক কিনা?
কি এর দল হেন তুমি জানো দল এরকম বাটফাট দিছে গেলে এই দল তোরারে ফুসিয়ন, ঠিক নিবে? এই দলের কাছেও যায় না, যেই দল বাটফাট রান্না এমপি বানাইতো চায়, কি এর দল? কি এর দল? ঠিক কিনা কও? কয় গ্রামের মানুষ এবারে ভোটটা না দিলে কেমন হয়, কেমন হয়, এটা বেইমানি হয় না? বেইমানি কইরো, আমানতের খেয়ানত কইরো না, ঠিক কিনা কও? তাহলে গ্রামও শেষ গেছে গা বাদ, দলও গেছে গা বাদ, টেহা খাইয়া দেওয়ান যাবনি? তোমার কথা না, টেহা খাইয়া ভোট দেওয়ান যাবনি? তারপরে জাল বুট দেওয়ান যাবনি? জাল বুট আমরা তারা যদি জাল বুট দিয়ে কোনো গোনায় মনে করে না, গোনায় মনে করে না। জাল বুট কারে কয় না? জাল বুট কারে কয়? ফুত হইল কুদ্দুচার গিয়া কুচার ঐশ্বর, কুদ্দুচার ফুচার ঐশ্বর ফুত কইয়া ভোট দিয়ে পড়ছে। তো তুই যে কইলি তোর আব্বার নাম হইল কুদ্দুস, তুই যে ভোটের কেন্দ্র গিয়ে কইলি তোর আব্বার নাম আব্দুল রশিদ, পাঁচজনে শুনছে, এরপরে গিয়ে প্রিসাইডিং ফুলিং অফিসার শুনছে, দারোয়ান যেটা গ্রাম পুলিশ তো শুনছে, তে কইছে তার আব্বার নাম রশিদ, জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি? আব্দুল রশিদ, আসলে কুদ্দুস। তখন হ্যাঁ তারা কিছু মানছে না ডরে, অথবা বুঝছে না, অথবা চিনছে না। তুমি যে আব্বা, তোমার নিজের আব্বার নাম নিজে বদলাইলেই না, আমি যে নাগাইশের হিসাব, আমি যদি এখন তোমার বাপ তুল্লা গালি দেই, তুমি কি তা কইবা? হুজুরে সম্মান করি ঠিক আছে, হুজুরে মরা বাপ তুল্লা গালি দেন কলজাত মানে না রে, তাহলে আমি গালি দিলে তোমার ভাল লাগে না, আর তুমি যে নিজের বাপ পুরা বদলাই লইলা যে সেটা কি তা করো? ঠিক রে? এখনো শেষ না তো। আমরা যারা বেরিয়েতে কথা শুনতে আছে তারা থেকে মনে মনে করে দশ সাহায্য বেড়াইতে রে, বেরিয়ে বালা বেরিয়ে বালা, আলমগীরের বই মুখ বিচার বউ কয়ে ভোট দিয়ে পড়ছে না। আলমগীরের বউ জিজ্ঞাসা কারা তো স্বামীর নাম কি? কয় মুখলেসুর রহমান। আমি কই আম্মা তুমি আলমগীরের বউ মুখলেসুর রহমান যখন জামাইয়ের নাম কইছ, তুমি আলমগীরের ঘরে যাও কি তো মুখ বিচার করে না যাইবা? ভোট দেওয়ার লগে লগে তুমি মুখ লিচ্চার করো, তোমার আলমগীরের ঘরে না দিই তোমারে, ঠিক রে? আমরা তার আমানত কারে কয় বুঝছে না। এই জন্য নবীজি কইছে আমানতের খেয়ানত করা যাবে না। ভোট সবচেয়ে বড় আমানত, এটা যথাস্থানে পৌঁছে দিতে হবে। পাঁচজনের ভিতর আপনি দেখবেন কোন মানুষটা ভালো। আমি কোনো দল বলবো না, আমি কোনো ব্যক্তি বলবো না, যেই ব্যক্তিটারে দেখবেন আমরা পাঁচজনের ভিতরে ভালা, আমরা তার এই ভোট দেন। যেই দল মন্দের যেই রকমই হোক, তার ব্যক্তি সৎ এবং তার আইডিওলজি, তার দলের যে ম্যানিফেস্টো সব মিলিয়ে গিয়া মানুষটা ইসলামের লগে যায়নি, এই লোকটারে আমরা ভোট দিতাম পারাম, অন্য লোকের ভোট দিলে আমানতের খেয়ানত হইব, ঠিক কিনা কম? আচ্ছা, এত সহজে বুঝছেন না, আর কুদুর বুঝাইয়া কই, মনে করেন আপনি ভোট দিচ্ছেন সুরেরে, কারে?
তো তে চুরি করে যদি 500 গোনা হয়, তাইলে আপনি এই তারে বুট দেও নেয় না, তে চুরির লাইন পাইছে, তাইলে তে চুরি করে যদি 500 পায়, অক্কারে সাদা কাগজ বাইতে যাওন লাগতো না, আপনারা বাইতে না দিয়া যাইব, আপনিও 500 গোনা, হেতেও 500, আপনিও 500। মাছ ধরিন্নার যেই বাঘ, ডুলারা হুন্নার হেই বাঘ। কাইছে ধরা। আচ্ছা, কয়টা না গেছে কত রে? 4 নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করা। অ মুসলমান, দুইটা জিনিসের হেফাজত যদি তুমি করতে পারো, নবীজি তোমার জান্নাতের জিম্মাদারি নিব। নবীজি কইছে দুইটা ঠোঁটের মাঝ জায়গাটা, অর্থাৎ মুখটারে যদি তুমি হেফাজত করতে পারো, এই মুখ দিয়া যদি মিছা কথা না কও, এই মুখ দিয়া যদি হারাম খানা না খাও, এই মুখটার হেফাজত করবা। আর দুই পায়ের মাঝের জায়গা অর্থাৎ লজ্জাস্থানটা, এটা যদি তুমি হেফাজত করতে পারো, অর্থাৎ তুমি যদি কোনো অবৈধ গোনার কাজে লিপ্ত না হও, তাইলে তুমি এই দুইটা জিনিসের গ্যারান্টি দিবা, আমি অবৈধ কোনো কাজে নাই, মিছা কথাত নাই, হারাম খানাত নাই। আল্লাহর নবী কয় আমি আছি তোর লাইগা জান্নাত লইয়া খেরুই রইছি। গেল কয়টা? এবার আসো, কদম কইলাম আগ গাইলাইছি, কোনো মতে শক্ত ইয়াতে ভিজানি দিয়া ভেজানি দিয়া থাক, আর দুইটা কদম দিতাম, কাঁপবো না, কাফাকাফি করো না কেউ, 6টা 4টা কাইক দিয়া লাইছি কোনো মতে আল্লাহ আল্লাহ কইরা, আর দুইটা কাইক যদি দিতাম পারি রে যাকি, তাইলে মনে করলা কাইকটার লগে গৈরান দিয়া গিয়া জান্নাতের ভিতরে বইরা যায়, জ্ঞান ঠিক নিরে? রেডি নি? সবাই রেডি নি? আবার 5 নম্বরে আল্লাহ নবী কয় পেটে হারাম, হারাম পেটকে হারাম মুক্ত রাখা, অর্থাৎ হারাম জিনিস না খাওয়ান। এটা তো কইয়া লাইছি আগে দিয়া, তো আগে লাইছি কদমটা তাড়াতাড়ি পড়ছে রে, পাতলা পাতলা দিয়া লাইছি আমরা, মার হাবা কোনা কেন, আবার আমরা কোন চারো আনা দিয়া লাইছি, আর মাত্র এক কদম। কয় কদম? হারাম খানা খাইয়েন না। হারাম খানা কারে কয়? সুদের টেহা হারাম, ঘুষের টেহা হারাম, মদের টেহা হারাম, লাইন ঠেলটা যেই ক্ষেত্রে আপনার ভিতরে রয়েছেন সেটা টেহা হারাম। আপনার পাঁচকানি ক্ষেতের কোটাটা অথবা এককানি ক্ষেতের কোটাটা আপনি কষ কাটতে কাটতে মাত্র 4 আঙ্গুল ক্ষেত এই লাইনের ভিতরে আনছেন। আপনি এককানি ধান, এককানি ক্ষেত যদি 60 মন ধান হয়, ওই যে লাইনটার মধ্যে না হইলে 10 রয়েছে, ওই যেটা ঠেলছেন, এই 60 মনের লগে 10, বন্ধ করো, 60 মনের লগে 10 ধান একসাথে হওয়ার কারণে সবটা আপনার জন্য হারাম, ঠিক কিনা কন?
আপনি বেতন পাইছেন 1,10,000 টাকা ঘুষের টাকা, এই 1,10,000 সবটা হারাম, সবটা হারাম, কোথা 10,000 হারাম না। আচ্ছা বলে হুজুর এটা কিতা কইলেন, তাহলে মেহনত করে যে 1 লাখ পাইলে এটা আবার হারাম হয় কি করে, শুধু ঘুষটা না হারাম। আমি কই কে রে বুঝছো না, এক মন দুধের লগে এক ফোঁটা ছানা দিও, তাহলে এক ফোঁটা হারাম হয় না, পুরো দুধ রায় বাদ যায়, ঠিক কিনা কও? খুব সাবধান, কি দরকার লাগবে এটা করণে? এক কাপ চায়ের লাগিয়া আপনার তারা বানাইয়া বানাইয়া একজনের নামে আরেকজনের কাছে মিশা কথা কয়, তে চাটা খাওয়াইব, এই চা স্টলে বইয়া বইয়া আসেনি বালা, তো কয় আসি বালাই, তাও কদ্দুর আগে রহিমদার লগে দেখা হয়েছিল, বসা গেছে তোমার ফোদাইয়া কই কারায় কই রহিমরা কি ফোদাই কি ফোদান, এটি কি মুহ হলো যে বোঝাই ফোদাইছে, আমি হস করে আইসি, আমি এটি মুহ হলো কেমনে, কয় এক কাপ চা খান, মনে মনে কয় এটার লাগে আসেনি রেখে মাপ চাই আব্বা, খাইলেও দিন যা, না খাইলেও দিন যা, না খাইয়া কেউ মরে না এখন বাংলাদেশ। গাছের পাতা খাইয়েন, কাম লাগে টিউবওয়েলের পানি খাইয়েন, এমন দিন গেছে রে মক্কা মদিনার মানুষ পানিও পাইছে না, পানিও পাইছে না, মরুভূমি পানিও পাইছে না। নবীজিরে 3.5 বছর জেলখানা ডুহে রেখেছিল কাফেররা, নবীজি পানিও খাইতে দিছে না, কোনো কিচ্ছু দিছে না, পেহা দিয়া মাল বেচবো এটাও না করে রাখছে। নবী গাছের ফাতা খাইছে, ছাগলের লেদার মতো এই সাহাবাদের পায়খানা হয়ে গেছে, তারপরও তারা আপোষ করছে না। কি রে এত নাদান্না ফানা, কি রে নাদান্না ফানাটা কি রে? আপনি যদি ফ্যাট বইরা খান, আমি যদি একটা লাডি লইয়া ফিটটা কই দুইটা রসগোল্লা খান, আপনি কইবেন কানতাম ফারাম খাইতাম পারতাম না, ঠিক কিনা কও? এত হাতা কিতা পানি বাদ দিয়া কষালন দিয়া খাইলেও দিন যায়, কুরমা ফলাও দিয়া খাইলেও দিন যায়, বাটফারি সিটারি করে খাওয়ানোর দরকার কিতা? চা খাইলে কি তৈব, না খাইলে কি তৈব? একটা চা খাওয়ানোর লেগে আপনি বানাইয়া বানাইয়া আরেক বেড়ার নাম এত টান করানোর দরকারটা কিতা আপনার? দরকারটা কিতা? হ্যাঁ তা না শুনছে না, আল্লাহ শুনছে নিও তো বিচার করবো কি হ্যাঁ তা না আল্লাহ? বুঝ করে চললেন আর কিতা কয়। তখন একটা কাইক দাম আমরা সকলে রে শক্তি সঞ্চয় করো, শ্বাস টান দিয়ে ভিতরে শরীর শরীরে টাইট করো, ওরা সেটা লাস্টের কাইকটা হন দিয়ালাম রে মার হাবা কয় না রে। Ready ready. 6 নাম্বারে হইল যেটা আগে কইয়ালা ইসলাম, এটা হইল জবানের হেফাজত করা। জবানরে নানান কাজে ব্যবহার করন যায়, সবচেয়ে জঘন্য কাজ হলো মিছা কথা কন। এই জবান দিয়া মিছা কথা কইও না, কইও না, কইও না। জিরুইনার মানুষ তোমরা আমার ফোন না, আমিও তোমরার ফোন না। আমার ফুফু বিয়া দিয়া রাখছি এই বসা গাজির বাইত, কত বেড়াইতাম আইছি, কোনো ফুফুর বাইতে এত বেড়াইতাম গেছি না, এই ফুফুর বাইত যত বেড়াইতাম আইছি।
কোন ফুফুর বাড়িতে তো বেড়াইতাম যাইতাম পারছি না রে, সবচেয়ে বেশি আইছি এহেন দাদায় দাদিও আইতো এহেন বেশি নৌকা দিয়ে আইতে সুবিধা, এই নৌকা দিয়া বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া কত আওয়াইছি বলদা ব্রিজের সাহেবাবাদ বাজারের ব্রিজটার তলে দিয়া আইয়া সেইরা বাসমুড়ার সিফাটার তলে দিয়া রে গুড়ান দিয়া আইয়া রে ও জাকির বড় বাঙ্গান্না ফুলের তলে দিয়া রে তোরা বাড়ির উত্তর দিয়া রে খালটা দিয়া আইয়া সেরা হেন গাড়া রাত লাগাই আম গাছটার লগে বাইন্দা মার হাবা কয় না রে। এই হুফুরা বাইত কত আইছি, তোমরা আমার ফোন খাও, তোমরা আমার আপন, আমার কলজার মানুষ। আমি তোমরা লাগে মায়া আছে দেখা কোনা কাঞ্চি মাইরা এত কোনো ওয়াজও করি না, আর এত কথা কোনো লাগে না। এছাড়াই দেখছি যে মাহফিল করলে ভালা দাওয়াত পড়ে, ভালা দাওয়াত পড়ে দেখছি। তার এমনি কোনা কাঞ্চি মাইরা যদি করতাম তো এলে বোধ হয় কি তার ওয়াজ এমনি তো ফার্স্ট গেছে 10,000-এর উপরে মাহফিল আছে আইয়া রইছে 27 সাল পর্যন্ত মাহফিল। এটি নিয়ে আবার মাইসে মনে করে বেড়াগিরি দেখায় না না মাপ চাই এমনি ঠেলার লগে আইয়া পড়ছে, থাক কইতাম না, ধরে থাকে কইতাম না, বাইরে গিয়ে কইতাম না, দেখে না কথা তো হেঁটে আবার কোন কোন কিতাই ডাকবে তো কিতা নয়। একবার ফইরা যে কিতাছে এবার কয় ফরেন ফরেন ফরেন, তোমরা শিকারও কইবেন না, এটা কইবেন কীর্তন আমরা দোয়া করি আল্লাহ আরো দেখো, এটা না কইবা কোন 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 কি হুনলে কি ইচ্ছা লাগে নাকি? মারহাবা বলো অনেক মাশাআল্লাহ, আপনার দোয়া করেন দেখিয়ে দেও মারহাবা করেন না কেন? হেলিকপ্টার দিয়েও দেখিস হেলিকপ্টার দিয়ে দুইটা বললাম না আমি, আপনার বললিও তো হেলিকপ্টার উঠটা সেটা নিচের ফেলছে তো মাথা ঘুরায়। তোমরা যারাই হেলিকপ্টার উঠো নিচের ফেলছাইও না। মার হাবা কয় না রে, জোরে কয় না মার হাবা। হ্যাঁ, আপনারা আমার আপন মানুষও জবানটার হেফাজত কইরেন, আল্লাহর হস্তে একটা মিছা কথাও কইয়েন না। আচ্ছা আপনি যদি নিয়ত করেন, ও আমি যদি আজ নিয়ত করি আমি জীবনে যতদিন বাচ্চা থাকি, শুনলাম কেন যে আমি একটা মিছা কথাও কইতাম না, কেডা আমার কোয়াইব? এটা আমার সিদ্ধান্ত, ওন ডিসিশন না, আমার সিদ্ধান্ত, আমি মিছা কথা কইতাম না। এমন কোন বাহের ভূত আছে আমার মিছা কথা কইব? ঠিক কিনা কও? আমি কইতাম না মিছা কথা, এটা আমার ব্যাপারে না। তাহলে আপনিও কই আমার না এমনি, আমি যেমনি কইছি আপনিও কন যে হুজুর ইনশাল্লাহ মিছা কথা কইলাম না, আর বাসাম কয় বছর ইনশাল্লাহ মিছা কথা কইতাম না। কারা কারা মিছা কথা কইতাম না, কারা কারা কইতাম?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।